দাদা, আপনার নাম?
মাজিদুর রহমান,
আহ, এই পুজোর কি দায়িত্বে আছে?
সভাপতি আছে।
আহ, বলছি যে এটা তো বোল্লাকালী পুজো, হিন্দুদের পুজো, সেখানে আপনি সভাপতি, আহ, এটার কোনো কারণ?
হুম, হ্যাঁ। কোনো কারণ কি, একসাথে মিলেমিশে করতেছি, কোনো অসুবিধাই নাই, খুব ভালো লাগতেছে এইভাবে। হ্যাঁ, তার পাঁচ বছর ধরে, ছয় বছর হচ্ছে, ছয় বছর ধরে, এই বছর দিয়ে ছয় বছর আর কি।
কত বছর ধরে এই পুজো হয়ে আসছে?
হুম,
তো ছয় বছর ধরে কি আপনারা এরকম হিন্দু মুসলিম একসঙ্গে পুজো করেন?
একসাথেই আছে। এখানে সাত কাস্টেরই মানুষ বসবাস করি, সাত জাতের, ঠিক আছে। এখানে রায় আছে, বর্মন আছে, দাস আছে, রাজবংশী আছে, হ্যাঁ, বিহারিও আছে, নাপিতও আছে। এখানে আমাদের কোনো সমস্যাই নাই, কোনো ঝোর ঝামেলা গন্ডগোল ক্যাচাল কিছুই নেই। আমাদেরকে খুব ভালো লাগে, সহযোগিতা করি, ওরা আমাদের সহযোগিতা করে, এই নিয়েই বসবাস করে চলতে হয় বা চলতেছি।
এই পাঁচ ছয় বছর ধরে মানে আপনারাই আহ, সব জাতি ধর্ম নির্বিশেষে এই পুজোটা করে আসছেন?
হ্যাঁ, জাতি ধর্ম নির্ভর করতেছি, কোনো অসুবিধা নেই। তারপরে পাশে একটা আরও আছে আমাদের চৈতন মালঞ্চার তোমার ওই হাই স্কুলের পাশে বারোয়ারি ধাম, ওখানে দুর্গা পূজা হয়, সবাই মিলে করি, এক নাম হয়, সবাই মিলে করি, কালী পূজা হয়, কোনো সমস্যা নাই। আরও দক্ষিণ মালঞ্চা একটা গ্রাম আছে, আমাদের এই বুথে পড়ে ওটা, হ্যাঁ, ওখানে এক নাম হয়, বারোয়ারি পূজা হয়, কোনো সমস্যা নাই। সবাই মিলে এক মিলেমিশে করি, কোনো রকমের কোনো রকমের জাতি তাত কোনো ভেদাভেদ হয় নাই। প্রেম ভালোবাসা নিয়ে আছি, চলতেছে, এইভাবেই থাকতে হবে, চলতে হবে। হুম। পাশে আরও গ্রাম আছে একটা হরিক গ্রাম, ওখানে এক নাম হয়, কালী পূজা হয়, আমরা ওদেরকে দেখি, ওরা আমাদেরকে দেখে, এ নিয়েই চলি। কী হবে ওগুলা বিবাদ করে, এইভাবেই তো চলতে হবে। ওরা আমাদেরকে দেখবে, আমরা ওদেরকে দেখবো।
দাদা, আপনার নাম আর কি দায়িত্বে আছেন?
আমার নাম কল্যাণ কুমার দাস, আমি এই পূজা কমিটির সাধারণ সদস্য একজন এবং এই গ্রামের জনপ্রতিনিধি।
আহ, বলছি যে এই পুজোর কত বছর হচ্ছে এবার?
আমাদের এই পুজো সাতিয়ান মালঞ্চা সার্বজনীন বোল্লাকালী পূজা কমিটি, এটা আমাদের এটা ছয় বছরের পদার্পণ করলো।
তো হঠাৎ এই প্রত্যন্ত গ্রামে বোল্লাকালী পুজো করার আহ, ইয়ে মানে কারণ কি?
ঈশ্বর তো সব জায়গায় থাকে, তো যারা বাইরে থাকে, যারা এই বোল্লাতে যেতে পারে না, তাদের জন্যই আমরা চিন্তা করেছি যে আমাদের এখানে এই পূজাটা করব আমরা, এবং যারা যেতে পারে না তারা এখানে আসবে, ভক্তি সহকারে মাকে দর্শন করবে এবং তিন দিন ধরে আমাদের এই প্রোগ্রামটা চলে, অনুষ্ঠান চলে, তিন দিনের অনুষ্ঠান তারা দেখবে এবং আনন্দ পাবে এবং সবাইকে নিয়ে আমরা চলি। এখানে আমরা হিন্দু মুসলমান যে অনেক জাতির লোক বসবাস করে, সেই সবাই এই পূজাতে সার্বভৌমিকভাবে জড়িত।
বলছি এ- এবার তো পুজো বললেন ছ বছরে পড়ছে, তো বিগত দিনগুলোতে এখানে ভক্তদের সমাগম কিরকম হয়েছে?
ভক্ত তো প্রচুরই হয়, এবছর আশা করছি আরও অনেক বেশি হবে, কারণ আমরা যে এবার চেষ্টা করছি বা আসবে আমাদের এখানে বিলুপ্ত বা হয়ে যাওয়া পুতুল নাচ এবং থাকছে ভাওয়াইয়া গানের অনুষ্ঠান, এবং শেষ দিন মানে তিন দিনের দিন থাকছে আমাদের প্রসাদ বিতরণ এবং দিবারাত্রিব্যাপী বাউল উৎসব।
কোথা থেকে আসে ভক্তরা?
ভক্তরা আমাদের এই চারপাশ থেকে আসে। আমাদের এই এটা হচ্ছে বড়ুয়া অঞ্চল, যে আশেপাশে হচ্ছে বীরহই, পাশে হচ্ছে কালিয়াগঞ্জ বিধানসভা পড়ে গেছে, যে মালগ্রাম আছে, এইসব আশেপাশ থেকে লোকজন আসে এবং রায়গঞ্জ থেকে প্রচুর ভক্তরা আসে।
হুম তো চলবে মানে পুরো।
ঠিক করে বলে তোর বাড়ির কথা বলে তো।
হুম, তুই সুন্দর করে ইয়ে কর। হ্যাঁ, সুন্দর করে ইয়ে কর। হ্যাঁ, বাহ। এই ঠাকুর।
কেননা যে বাসগুলো ছবিগুলো খালি নিয়ে নি, নিয়ে নামাই দিবে।
রাজি হয়ে যান। যেরকম ইচ্ছা ঝাড়া করবো কিন্তু তুমি তো পাই আমি আর এমনি পারি, তুমি টাকাটা ব্যাগ নিচ্ছ। সবাই।